তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে এলাম তোমাদের জন্য ফ্রি ফায়ারের আরও একটি মারাত্মক ভিডিও। আপডেটের পর থেকে কিন্তু গেম খেলতে অনেক রকমের প্রবলেম হচ্ছে। যাদেরও কিন্তু আগে vpn ছাড়া গেম খেলতে পারছো তাদের কিন্তু এখন vpn লাগতেছে। কিন্তু কথা হচ্ছে ভাই, পিং কেন হঠাৎ করে হাই হয়ে যাচ্ছে এবং আগে কিন্তু এমন ছিল না, এখন কেন এমনটা হচ্ছে, কিভাবে আমরা পিংটাকে কন্ট্রোলে আনবো এবং একেবারেই কম পিংয়ে কীভাবে গেম প্লে করবো সেটা কিন্তু তোমাদেরকে বলে দিব, এবং কেনই বা এখনও vpn লাগছে সেটার ব্যাপারে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। সো সময় নষ্ট না করে চলো ভিডিওটা শুরু করি। ভিডিওতে এখন একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart BD gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, হঠাৎ করে পিং হাই হওয়ার কারণ হচ্ছে আমাদের গেমটা যেহেতু অনেক দিন ধরে ব্যান রয়েছে, তোমরা সকলে জানো অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশ সার্ভার আনব্যান হয়নি, আর সেই কারণে কিন্তু প্রত্যেকটা আপডেটের পর পর আমাদের সার্ভারগুলো কিন্তু প্রবলেম দিচ্ছে। তোমরা সকলেই জানো আমাদের গেমটা যখন ব্যান হয়ে যায় তারপর থেকে কিন্তু অনেকগুলো আপডেটের পরে কিন্তু আমরা মানে অনেক দিন ধরে কিন্তু vpn দিয়ে গেম প্লে করতাম, বাট হঠাৎ করে কিন্তু অনেক দিন আমরা vpn ছাড়াও গেম প্লে করতে পারছি। গত আপডেটেও কিন্তু আমরা অনেকেই vpn ছাড়া গেম প্লে করতে পারছি এবং অনেকেরই vpn লাগছে, বাট এই আপডেটের পর থেকে কিন্তু আবারও পুনরায় সেই পুরনো প্রবলেম দেখা দিচ্ছে। অনেকেরই মানে ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এখন vpn লাগছে, মোটামুটি 100 জনের থেকে তোমার 80 জনেরই কিন্তু vpn লাগতেছে। কারণ হচ্ছে ফ্রেন্ডস, vpn যদি তুমি না অন করো তাহলে কিন্তু তোমার পিং দেখা যাচ্ছে যে হঠাৎ করেই হাই হয়ে যায়। গেমে প্রবেশ করতে গেলে কিন্তু 999+ অথবা ইরোড লেখা চলে আসে, এবং ম্যাচে গেলে কিন্তু দেখা যায় এনিমি সামনে আসলে হঠাৎ করে 999+ হয়ে যায়, এবং যখন দেখি যে আমার নেট ঠিক হয়েছে ততক্ষণ আমি মারা যাই। সো ফ্রেন্ডস, এইগুলো হওয়ার পর একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের গেমটা যেহেতু এখনও ব্যান রয়েছে অফিসিয়ালিভাবে বাংলাদেশ সার্ভার কিন্তু এখনও পর্যন্ত আনব্যান হয়নি, সো সেই কারণে কিন্তু আরও এই প্রবলেমগুলো হচ্ছে। সো যতদিন না পর্যন্ত আনব্যান হয় ততদিন এই প্রবলেম থাকবে, আর আনব্যান যতদিন না হচ্ছে আমাদের দেশেরই লস হচ্ছে। ভাই আমি জানি না গভর্নমেন্ট কেন এটা বুঝতে পারতেছে না, যতই গেম বন্ধ রাখার জন্য তারা ব্যান অবস্থায় রাখতেছে ততই কিন্তু পোলাপাইন আসলে vpn কানেক্ট করে গেম প্লে করতেছে। তো যাই হোক ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে এই পিংটাকে আমরা কিভাবে কন্ট্রোলে আনবো। আমরা তো এখন জানলাম যে ব্যানের কারণে আসলে মূলত এরকমটা হচ্ছে। সো আসলে আবার অনেকে বলতে পারো যে ভাই 80 থেকে যদি 100 থেকে যদি 80% মানুষ vpn দিয়ে খেলে, 20% মানুষ কীভাবে vpn ছাড়া খেলতেছে? তো কথা হচ্ছে ভাই, এটা বিভিন্ন সার্ভার এবং নেটওয়ার্ক ভেদে তোমার এই প্রবলেমটা হচ্ছে। সো অনেকের নেটওয়ার্কের সাথে সার্ভার মিলে গেলে হয়তো এরকমটা হয় না, আমি যতটুকু বুঝতে পারি এতটুকু আমি বলতেছি। সো অনেকেরই এই জন্য লাগে, অনেকেরই vpn লাগে না। সো কথা হচ্ছে ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে এই পিংটাকে আমরা কিভাবে কন্ট্রোল আনবো। সো এক কথা হচ্ছে একটা vpn দিয়ে আমরা কন্ট্রোলে আনতে পারি, এবং অন্যথায় হচ্ছে ফ্রেন্ডস আমরা কিন্তু যাদের ভালো নেটওয়ার্ক আছে, মানে ওয়াইফাই আছে যাদের, তাদের কিন্তু এক কথায় vpn লাগতেছে না, এবং যাদেরও মানে ওয়াইফাইতে প্রবলেম করতেছে তাদেরও vpn লাগে। সো কথা হচ্ছে ফ্রেন্ডস, কোন ধরনের আমরা vpn ইউজ করবো। সো আমার চ্যানেলে কিন্তু অনেক অনেকগুলা VPN এর ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে সেখান থেকে একটা ভিডিও দেখে কিন্তু তারপরে তোমরা vpn connect করে গেম প্লে করতে পারো। আশা করি তোমাদের সেই প্রবলেমটার সমাধান হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এটাই জেনে রাখো যে এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে যেহেতু ব্যান রয়েছে, সেই ব্যানের জন্য কিন্তু এই অবস্থা। এখনও অফিসিয়ালিভাবে আনবেন হয় নাই। সো যতদিন না আনবেন হবে, প্রত্যেকটা আপডেট পরপর কিন্তু বিভিন্ন রকম প্রবলেম আমরা ফেস করব। তো ফ্রেন্ডস, কোনো আপডেটে আমরা ফেস করি হচ্ছে আমাদের মাইক প্রবলেম হয়ে যায়, কোনো আপডেটে আমরা গেমে প্রবেশ করতে পারি না, নেটওয়ার্ক ইরোর লেখা চলে আসে, কোনো কোনো আপডেটে vpn ছাড়া খেলতে পারি, কোনো কোনো আপডেটে কিন্তু vpn লাগে। সো বুঝতে পারতেছো এটা কিন্তু আসলে সার্ভারের কারণে এরকমটা হয়ে থাকে। তো যাই হোক ফ্রেন্ডস, যাদের আসলে তোমরা অনেক কষ্ট হচ্ছে গেম প্লে করতে, তারা অবশ্যই একটা vpn ইউজ করো। সো নির্দিষ্ট কোনো VPN এর নাম বললাম না, এই চ্যানেলে কিন্তু অনেকগুলো VPN এর ভিডিও দেওয়া আছে, আই বাটনে এবং ইন্ডি স্ক্রিনে কিন্তু তোমরা পেয়ে যাবে, সেই VPNগুলো দেখে কানেক্ট করে নিও। আশা করি খুব রিল্যাক্সে গেম প্লে করতে পারবা। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।